আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ তাদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন ক্যাটাগরিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটির আবেদন শুরু হবে আগামী তেইশ এপ্রিল সকাল নয় ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা তেরোই মে বিকাল পাঁচ ঘটিকা। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। যাদের বয়স বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। তো অবশ্যই একটা কথা বলে রাখি, এখানে শুধু সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা এখানে আবেদন করতে পারবেন। এখানে পদসমূহ দেখেন, হিসাব সহকারী নয়টি, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, পাশাপাশি আপনাদের টাইপিং পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষা হবে। দুই নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, এখানে পদসংখ্যা তেত্রিশটি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, লিখিত পরীক্ষা হবে। বিআর এখানে বেতন গ্রেড বিশ, এখানে পদসংখ্যা একটি, এখানেও সেম শিক্ষাগত যোগ্যতা। চার নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, এখানে বাইশটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা পরীক্ষায় উত্তীর্ণ, পাশাপাশি সুস্বাস্থ্যের অধিকারীও তফসিল পাস অনুযায়ী গৃহীত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী, এখানে বেতন গ্রেড বিশ, পদসংখ্যা আঠারোটি, এখানে স্বীকৃত বোর্ড হতে জুনিয়র সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি তফসিল পাস অনুযায়ী লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মালি, এখানে বেতন গ্রেড বিশ, এখানে পদসংখ্যা একটি, এখানে সেম শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ সার্কুলারের বিস্তারিত দেওয়া আছে, যে আপনার যে শর্তাবলী আছে এখানে দেওয়া আছে। তো যাদের কোটা আছে সে সংক্রান্ত কাগজপত্র দিয়ে মৌখিক পরীক্ষার সময় আপনাদের দাখিল করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই এখানে আবেদন করবেন। আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।